আমার আপার বিয়ে হয় না বিয়ের জন্য তাবিজ ব্যবহার করা যাবে কিনা অনেক সময় সময় মতো বিয়ে না দেওয়ার কারণে এরপরে বিয়ে ব্যাটে বলে আর হয় না উপযুক্ত ছেলে মেলানো যায় বিশেষ করে একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি ইদানি অনেক ছেলের বাবারা এসে আমার পরিচিত যারা তারা বলে যে ভাই একটা মেয়ে দেখেন তো আরেকটা মেয়ের বাবার সাথে পরিচয় আছে ওই মেয়ের সিবি যদি দেয় দেখে বলে বয়স তো বেশি আমার ছেলের সাথে ম্যাচ করে না কদিন আগে একজন আমার অফিসে আসছে দুই তিনটা সিবি দিলাম বেচার আগে যতগুলাই দিলাম বলতেছে ভাই আমার ছেলের চেয়ে মেয়ের বয়স আরো বেশি আপনি কি দিলেন এটা তো আমি চিন্তা করলাম এবং লক্ষ্য করলাম যে শুধু ছেলের বাবারা ছেলেদেরকে বিয়ে দিতে দেরি করছে তা না মেয়ের বাবারাও দেখা যাচ্ছে সমাজে তারা মেয়েদেরকে বিয়ে দেরিতে দিচ্ছে মনে রাখবে পশ্চিমারা তাদের দোষর এনজিও গুলো আমি কোনটার নাম নিচ্ছি না এবং সেই সমস্ত এনজিও গুলো দ্বারা প্রভাবিত সরকারি বিভিন্ন সংস্থা নানাভাবে আপনাদেরকে প্রচিত করবে বিবাহকে বিবাহকে বিলম্ব করার ক্ষেত্রে আর আপনারা তখনই বুঝবেন বিবাহ দ্রুত করার মধ্যেই আপনার পার্থিব অপার্থিব সব রকমের কল্যাণ লিপ্ত আছে অতএব মেয়ের বাবা ছেলের বাবা যেই হন না কেন সন্তান বিয়ের উপযুক্ত হওয়ার পর যদি বিয়ে না দেন সন্তান বিয়ের উপযুক্ত হওয়ার পর যদি বিয়ে না দেন আর সন্তান যদি তলে তলে নানা রকমের পাপাচারে অপরাধে লিপ্ত হয় তার চরিত্র নষ্ট হয় তো সন্তান তো পাপিষ্ট হবেই আপনি অভিভাবক প্যারেন্টস হিসাবে আপনার কাছে আপনিও দায়ী থাকবেন সময় মতো বিয়ে দেওয়া হয় আপনি ডাক্তারখানায় চলে যান হসপিটালগুলোতে চলে যান দেখবেন বন্ধাত্বের পরিমাণ এত বাড়ছে বাংলাদেশে ঘরে ঘরে বন্ধা সন্তান হয় না এর অন্য সব কারণের মধ্যে একটা কারণ এটাও লেট ম্যারেজ অনেক দেরি করে বিয়ে দেওয়া হয় দাম্পত্য জীবনে যে শান্তি নেই আমাদের সমাজে কলহ প্রচন্ড রকমের বেড়ে গেছে রেশিও অনেক বেশি এর অন্যতম একটা কারণ যে দাম্পত্য সম্পর্ক কেন ভালো হচ্ছে না কেন নষ্ট হয়ে যাচ্ছে আমাদের সম্পর্ক গুলো এর একটা বড় কারণ হলো যাদের অনেক পরে বিয়ে হয় তারা মনে করে সব বুঝে শুনে নি তারপর আস্তে বিয়ে করব পায়ের উপরে দেওয়া যায় না দেখবেন করে বেশিরভাগ ক্ষেত্রে এই ফ্যামিলি সংসারে শান্তির পরিমাণ কম থাকে এই ভাই ছেলে মেয়েদের উপযুক্ত হওয়ার পর বিলম্ব করবেন না মনে রাখবেন এমন ফিতনা সমগল সময় ওই ছেলেরা মেয়েরা তাদের চরিত্রকে বাঁচাতে পারছে না ভয়ংকর একটা সময় চলছে বিধার এই পরিস্থিতিতে তাদের চরিত্র রক্ষার একমাত্র সমাধান হলো তাদেরকে দ্রুত ছেলেদেরকে কাজে লাগা মেয়েদেরকে উপযুক্ত হওয়া ছেলে মেয়ে উভয়কে বিয়ে উদ্যোগ নেন এটার কোনো বিকল্প পথ আর নেই আল্লাহ আমাদেরকে মুশার তৌফিক দান করুন যে সমস্ত দেশে মানুষদেরকে আমরা উন্নত মনে করি তারা আমাদের থেকে অনেক দিক থেকে উন্নত বটে কিন্তু এই একটা জায়গায় তারা আমাদের থেকে পিছিয়ে আছে তাদের পারিবারিক ব্যবস্থাপনা ভয়ঙ্কর একটা জায়গায় চলে গেছে বিদায় ছেলে মেয়েদেরকে বিয়ের উপযুক্ত হওয়ার পর আল্লাহর আস্তে আর বিলম্ব করবেন না দ্রুততার সাথে বিয়ে দিবেন এবং ইতিবাচক দেখবেন এবং এর সুফল আপনি নিজেই পাবেন আর দেরি করবেন আপনি নিজে এক সময় বিপদে পড়বেন এরপরে আসা করবেন একটা তাবিজ দেন এই যে কাগজ নিয়েছে না যে বোনের বিয়ে হচ্ছে না তাবিজ দেওয়া যাবে কিন্তু জায়িদ এবার মূল প্রশ্ন উত্তরে আসে নবী করিম sallallahu alaihi wasallam কখনো তাবিজ ব্যবহার করেন নাই তাবিজ কারোর কাছ থেকে নেন নাই কোন সাহেবদের দিয়ে লেখায় তাবিজ ব্যবহার করেন নাই কাউকে দেন নাই তাবিজ এটা নবী করিম sallallahu alaihi wasallam এর প্রেসক্রিপশনের আইটেম না নবী করিম sallallahu alaihi wasallam এর প্রেসক্রিপশনের আইটেম হলো ঝাল ফোঁক পানি পড়া তেল পড়া শরীরে ফুল দেওয়া আল্লাহর কাছে দোয়া করা এগুলো নবী sallallahu alaihi wasallam এর প্রেসক্রিপশনে ছিল